হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আমি আবার আজকে নতুন দিন নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো চলো, তা আমি সকাল সকাল জলখাবার করতে চলে আসলাম। আমি জলখাবারে বানাচ্ছি এখন রুটি। রুটির সঙ্গে থাকছে আলুর তরকারি, আর থাকছে আম, কলা, আর চা আর কফি। তো রুটিটা আমি একের পর এক ভেজে নিচ্ছি। আটা যত ভালো মাখা হবে তত ভালো রুটি হয়। এবার রুটিগুলো আমি একটু সেঁকে নেব। রুটি আমার তৈরি হয়ে গেছে। এবার সকালে যাবতীয় যে বাসি বাসনগুলো ছিল সে বাসি বাসনগুলো এবার আমি ধুয়ে নেব। বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে। এবার আমি একটু ফল কেটে নেব। ফল কাটা হয়ে গেছে। আর আজকে আমি রান্না করব মোরলা মাছ আর কাঁকরোল ভাজা, ভাত, মুগের ডাল, এগুলো তো হয়ে গেছে আগেই। তো মাছটা যেহেতু বরফ হয়ে আছে তাই জল দিয়ে আমি ওটাকে বরফটা ছাড়িয়ে নেব। এদিকে বরফটা ছেড়ে যাওয়ার পরে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর ওদিকে কাঁকরোলেও নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এগুলো হলো আজকের সবজির যে খোসাগুলো সেগুলো আমি প্যাকেটের মধ্যে রেখে দিয়েছি, আমি পরে নিয়ে গিয়ে রেখে দেবো। তা আমার ওদিকে বাসন ধুয়ে বাসনগুলোকে আমি উপর করে রেখে দিলাম। আর এখানে আমি চা করব বলে আমি একটি প্যানের মধ্যে জল গরম হওয়ার পরে চা পাতা আর চিনি দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিলাম। চাটা আমার ফুটে গেছে। যেহেতু দুধ চা বানাবো সেহেতু আমি দুধ নিয়ে নেব। এবার চাটা আমি ছেঁকে নেব। তো তৈরি হয়ে গেল আমার দুধ চা। এই যে আজকে জলখাবারের এগুলোই।
আর এই রুটিটা আমি কাকের জন্য দিয়ে আসবো কাককে, না তোকে যতক্ষণ না দেবো ততক্ষণ ও সমানে চিৎকার করে যাবে। তাই আমি এই যে ওখানে ছিঁড়ে ছিঁড়ে রুটিগুলো দিয়ে দিলাম। দেখো চলে এসছে। আজকের আকাশটা কখনো কখনো রোদ হচ্ছে, কখনো কখনো আবার ঝমঝম করে বৃষ্টি নেমে যাচ্ছে। এবার আমি ফ্যানটা চালিয়ে নিলাম, দিয়ে আমি একটু খাওয়া দাওয়া করে নেব। সকালে আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এবার এই যে এই সোফাটা, সোফার মধ্যেই ইঁদুরে বাসা করেছে, বাসা করে সমস্ত কিছু নষ্ট করে দিয়েছে। তাই সোফার উপরে এটা গদিটা আমি তুলে নিলাম, দিয়ে একটু ভালো করে ওটা ঝেড়ে পরিষ্কার করে নিলাম। আমি ন্যাপথলিন দিয়ে রেখেছি আগে থেকে, তাহলে পরেও ন্যাপথলিন দিলেও কী হয়েছে, তাও ও ইয়ে করে দিচ্ছে। তাই আমি ওটা ভালোভাবে পরিষ্কার করে আমি ভালো করে গদিটা আবার পেতে নেব। যে দেখো ইঁদুরে কী করেছে, নোংরা করে ভর্তি করে রেখেছে। আর এই যে ন্যাপথলিন দিয়েছি, তাতেও কিছু হয় না। গদিটা ঝেড়ে ভালো করে এবার বসিয়ে নেব। এই মাইক্রো ওভেনটা আমি এবার গুটিয়ে রেখে দিলাম, না তো ইঁদুরে তারগুলো নষ্ট করে দেবে, যেহেতু আমার ইউজ করা হচ্ছে না, ওই জন্য আমি প্যাকিং করে রেখে দিলাম। আর এদিকে অনেক ঝুল পড়েছে, ওই জন্য আমি একটু ঝুলগুলোও ঝেড়ে নিলাম, নাহলে মাকড়সা বাসা বাঁধবে। আমি ভালো করে কোনগুলো ইয়ে করে দিলাম, ঝুলগুলো পরিষ্কার করে নিলাম। ফাইনালি আমার পরিষ্কার হয়ে গেল।
এবার আমি রান্নার কাছে চলে আসলাম। রান্নাতে আমি কাঁকরোলগুলোতে যে নুন হলুদগুলো মাখিয়ে রেখেছিলাম সেই কাঁকরোলগুলো কড়াইয়ে তেল দিয়ে কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে কাঁকরোলগুলো ভালো করে লাল লাল করে ভেজে আমি তুলে রেখে দিলাম। আর নুন হলুদ মাখানো মাছগুলো সেগুলো ওই কাঁকরোল ভাজা তেলেই আমি আর একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। মাছগুলো কিন্তু মোরলা মাছ। গ্যাসটাকে আমি সিম করে দিলাম যাতে মাছগুলো পুড়ে না যায়। মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছটা আমি এবার তুলে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে কালো জিরে পাঁচফোড়ন দেওয়ার পরে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আমি ভেজে নেব। পেঁয়াজটা আমার ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিলাম নুন। এবার দেবো হলুদ। মশলাগুলো যাতে পুড়ে না যায় আর পেঁয়াজটা যাতে সেদ্ধ হয়ে যায় এই জন্য আমি অল্প পরিমাণে জল দিয়ে ভালোভাবে পেঁয়াজগুলোকে সেদ্ধ করে নেব এবং মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। যেহেতু আমি এটা শুকনো করব না, আমি জল জল করব, এই জন্য আমি একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে মাছগুলোকে একটু সেদ্ধ করে নিলাম যাতে মাছের সঙ্গে পেঁয়াজগুলো ভালোভাবে মিশে যায়। আমার বৃহস্পতিবারের ফুল চলে এসে, প্রত্যেক বৃহস্পতিবার করে আমি ফুল কিনি, তাই আমার বাড়িতে এসে ফুল দিয়ে যায়। সেই ফুলটা আমি এখানে ঝুলিয়ে রেখেছি, পুজো করার সময় নিয়ে যাব, নিয়ে গিয়ে আমি পুজো করব। আর চলো দেখি গাছে কী কী ফুল ফুটেছে। তো আমি এখন ছাদের দিকে চলে যাচ্ছি। দেখো কত পায়রা বসে আছে। এই যে আমি ছাদের দিকে এবার চলে যাচ্ছি। এই যে ছাদের লাল জবাতে ভর্তি, তার সঙ্গে চন্দন জবাও ধরেছে। আর আমি আজকে এই ড্রাগনটা তুলে নেব। ছাদে দেখো কি হাওয়া দিচ্ছে।
বেশ ভালো লাগছে। সবেদা গাছটা উল্টে গেছে। একটু ঝড় বৃষ্টি হলে পরেই, একটু হাওয়া দিলে পরে সবেদা গাছটা উল্টে যায়। সবেদা গাছটা আমি অন্য জায়গায় তুলে বসাবো। এদিকে পেঁপেটা বড় হয়েছে, দিলাম সিম গাছগুলো বড় হয়ে গেছে, একটা পেঁপে হয়েছে। একটা গাছ লাগিয়েছিলাম, চারটে গাছের ভেতরে দুটো কুমড়ো গাছ লাগিয়েছিলাম, দুটো পুঁই গাছ লাগিয়েছিলাম। তো দুটো কুমড়ো গাছ বেঁচে গেছে, কিন্তু একটা পুঁই গাছ মরে গেছে। এই গোড়া থেকে আমি এটা সরিয়ে দেব সবজির খোলাগুলো, নাহলে গোড়াটা পচে যাবে। এই যে শাকগুলো বেশ বড় বড় হয়েছে, শাকের মাথাটা মুড়িয়ে গেছে, শাকের মাথাটা আমি এখন সরিয়ে দেবো। অমাবতী চলার কারণে পুজো দেওয়া হয়নি, তাই অনেক ফুলই ভর্তি হয়ে গেছে নয়নতারা, সাদা নয়নতারাতে, আর পিঙ্ক কালারের যে নয়নতারা সেটা ভায়োলেট, পিঙ্ক তো না ভায়োলেট কালারের, তো সেটাই এখন এ করবো। এগুলো সব পুজো দেওয়ার সময় তুলে নেবো। অবশ্য ফুল পুজো দিয়ে জন্য ফুল দিয়ে গেছে, আমি এগুলো তুলবো না, আমি তুললে পরে জবাগুলোই তুলবো, কারণ জবা তো নষ্ট হয়ে যাবে, এই জন্য জবাগুলো তুলবো। আর এগুলো সহসা নষ্ট হয় না, এগুলো গাছে থাকে, এই জন্য এগুলো আমি তুলবো না। আর রঙ্গনটাও বেশ সুন্দর লাগছে দেখতে। আর করবি গাছে আজকে সেরকমভাবে কোনো করবি ফুল ফোটেনি নেই। আজকের আকাশটা দেখো, আকাশটা সুন্দর। একটু পরে ঝমঝমিয়ে, একটু আগেই ঝমঝমিয়ে বৃষ্টি হলো, এখন আবার রোদ উঠে গেল। এটাই হলো বর্ষার আকাশ। এই ড্রাগনটা নষ্ট হয়ে গেছে, ওই ড্রাগনটা আমি এখন তুলে নেব। গতি চলছিল এই জন্য আমি গাছে হাত দিইনি, তাই ড্রাগনটা নষ্ট হয়ে গেছে। তাই ড্রাগনটা আমি ফেলে দেব। ড্রাগনটা খাওয়া যাবে না, এটা ফেলে দিতে হবে, তাই আমি এটা ফেলেই দেবো। পেয়ারা গাছের ফুল থেকে সবে কুড়ি, মানে ফুল থেকে সবে পেয়ারাগুলো ছোটো ছোটো হয়েছে, এখনও পেয়ারাগুলো তো বড় হয়নি। এই যে পেয়ারাগুলো ঠিক এরকম হয়েছে। কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো রোদ, এরকম হওয়ার জন্য আমি আর জামা কাপড়।